কালিহাতীতে চলচ্চিত্র নির্মাণ কর্মশালা অনুষ্ঠিত। গৌরাঙ্গ বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। চলচ্চিত্র নির্মাণের কৌশল, ভাবনা ও বাস্তব প্রয়োগ নিয়ে টাঙ্গাইলের কালিহাতীতে অনুষ্ঠিত হল দিনব্যাপী একটি ব্যতিক্রমধর্মী চলচ্চিত্র নির্মাণ কর্মশালা। উনিশ এপ্রিল শনিবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ইলেঙ্গা বিরতি রিসোর্টের মনোরম পরিবেশে এই কর্মশালার আয়োজন করে S F Productions Independent Media Workshop. কর্মশালায় অংশগ্রহণ করেন কালিহাতী ও ঘাটাইল উপজেলার আশেপাশের এলাকার তরুণ তরুণী ও চলচ্চিত্র প্রেমীরা। এই বিশেষ কর্মশালায় প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন চলচ্চিত্র পরিচালক ও সম্পাদক জাকিউল হক, আন্তর্জাতিক খ্যাতিমান প্রামাণ্যচিত্র নির্মাতা শহীদুজ্জামান বাদল এবং চলচ্চিত্র নির্মাতা ও সিনেমা ফটোগ্রাফার মীর শামসুল আলম বাবু। তারা চলচ্চিত্র নির্মাণের ধারণা, প্রামাণ্যচিত্র তৈরির পদ্ধতি, স্ক্রিপ্ট লেখা, চিত্রগ্রহণ ও সম্পাদনার বিভিন্ন দিক নিয়ে অংশগ্রহণকারীদের হাতে কলমে প্রশিক্ষণ দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মানবাধিকার কর্মী সাংবাদিক শাহ আলম, প্রভাষক আমিরুল ইসলাম, ঘাটাইল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, সমাজসেবক নাসির উদ্দিন নাসিম এবং সমাজসেবিকা ইসরাত জাহান ঝিনুক। কর্মশালায় সভাপতিত্ব করেন বিএসএস অনার্স সমাজকর্ম মোহাম্মদ মেহেদী হাসান ও পরিচালনায় ছিলেন এস এম সুহেব রানা। প্রশিক্ষণ শেষে চারটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। এগুলো হলো চাইল্ড এডুকেশন, নদীর অগ্রাসন, the Cry of water এবং ভেস্টেড লাইফ। এই ডকুমেন্টারিগুলো সামাজিক বাস্তবতা ও জীবন ঘনিষ্ঠ নানা চিত্র ফুটিয়ে তোলে, যা অংশগ্রহণকারীদের মধ্যে ব্যাপক আগ্রহ ও সাড়া জাগায়। সংগঠকরা জানান, ভবিষ্যতে এমন আরও কর্মশালার আয়োজনের পরিকল্পনা রয়েছে, যাতে তরুণ প্রজন্ম চলচ্চিত্র ও গণমাধ্যমে ইতিবাচক ভূমিকা রাখতে পারে।
ঘাটাইল। আমি প্রথমে ধন্যবাদ জানাই, বিভিন্ন অতিথিবৃন্দকে ধন্যবাদ জানাই। আজকের এখানে অনেক গুণীজন চলচ্চিত্রের উপর যাদের
ছায়া ফেলিয়াছি প্রলয়ের নিশা, আধারে ধরণী হারিয়েছে দিশা, তুমি দাও অমিত্রের দিশা আলোর ধ্যানে। সম্মানিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমাদের অতিথিবৃন্দ এবং প্রশিক্ষণপ্রাপ্ত প্রশিক্ষণার্থী, চলচ্চিত্র নির্মাণ কর্মশালা, এই বিষয়ে অভিজ্ঞতা আমার নাই, এই বিষয়ে কথা বলার সুযোগ আমার নাই, তবু দাঁড়িয়েছে দু একটি কথা বলি। যে কোনো বিষয়ে নিজেকে দক্ষ করে তুলতে পারলে আপনার স্থান সব জায়গাতে আছে। আমি আমাকে কিভাবে দক্ষ করে তুলব সেটা আমাকে ম্যানেজার কিন্তু আমি আমি কতটুকু দক্ষতা অর্জন করব, কতটুকু আমি আমাকে আপগ্রেড করব, আমারই দায়িত্ব, এটা কিন্তু অন্য কেউ না। আমি আমাকে করব, সেগুলো দায় ভার আমার। সময়ে যে